আপনারা দুই ভাই মিলে পঞ্চাশ টাকা খাবেন, আর এই পঞ্চাশ টাকা এই মাহফিলের উদ্দেশ্যে দিলাম, ঠিক আছে? হুজুরে পঞ্চাশ টাকা দিবেন আর আপনারা পঞ্চাশ টাকা নেবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিছু মাদ্রাসার স্টুডেন্ট আছে, ওদের কাছে যাই দেখি ওদের কি অবস্থা, ওদের সাথে একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাইজান আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের নাম কি?
মোহাম্মদ রিয়াদ ইসলাম।
মোহাম্মদ রিয়াদ ইসলাম।
রিয়াদ ইসলাম।
আপনার নাম?
মোহাম্মদ রিফাত খন্দকার।
মোহাম্মদ রিফাত খন্দকার। আপনারা আপনারা কোন ক্লাসে পড়েন?
শ্রেণী তৃতীয়।
শ্রেণী তৃতীয়। আপনি?
আমার তৃতীয়।
তৃতীয় শ্রেণী। হেফজখানে কেউ পড়েন না? আপনাদের জীবনে কি হওয়ার লক্ষ্য, মানে বড় হয়ে কি হবেন?
হাফেজ।
লক্ষ্য নাই কোনো?
জি।
কি ইচ্ছা আপনার জীবনে এই বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে?
হাফেজ।
হাফেজ হওয়ার ইচ্ছা। হুজুর আপনার?
হাফেজ মাওলানা মুফতি।
আল্লাহ তাআলা কবুল করুক, হাফেজ মাওলানা মুফতি হবেন। তো আপনারা কিসের উদ্দেশ্যে বের হয়েছেন?
কালেকশন।
কালেকশন। কোন মাদ্রাসার?
নয়াপুকুর মিফতাহুল উলুম কওমি মাদ্রাসা।
নয়পুকুর মিফতাহুল উলুম কওমি মাদ্রাসা।
মিফতাহুল উলুম কওমি মাদ্রাসা।
মাহফিলের উদ্দেশ্যে কালেকশন নাকি?
জি।
আচ্ছা, তো আপনারা কি কেউ হামনাত অথবা গজল বা কেরাত কেউ কিছু পারেন? একটু শোনাবেন আমার দর্শকদের উদ্দেশ্যে, একটু কোরআন তেলাওয়াত অথবা আপনার হচ্ছে যে কি বলে একটু হাম অথবা নাত বা গজল কিছু কি পারেন? একটু আমার এই দর্শকদের উদ্দেশ্যে কি কিছু শোনাবেন? জি, তাহলে ইনশাল্লাহ আপনি একটা গজল শোনান আমার, বা আপনি যাই পারেন দর্শকদের উদ্দেশ্যে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحق من ربك فلا تكونن من الممترين. ولكل وجهة هو موليها فاستبقوا الخيرات. أينما تكونوا يأت بكم الله جميعا. إن الله على كل شيء قدير.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক।
صدق الله العظيم.
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন যে আমার এই ছোট হাফেজ আলেম মুফতি হবে এই ভাইটির মনের ইচ্ছা। উনি আপনাদের সকলের উদ্দেশ্যে একটি কোরআনের ছোট কিছু আয়াত তেলাওয়াত করে শোনাইছে। আপনারা এই ভাইটির উদ্দেশ্যে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং আপনার আব্বু কি করেন?
দোকানদারি করে।
দোকানদারি করে। আচ্ছা, একটু ধরেন, এটা একটু ধরেন।
প্রিয় দর্শক, আমি এই ছোট ভাইটির যে তেলাওয়াত খুশি হয়ে আমি কিছু উপহার দিলাম। আপনারা দুই ভাই মিলে পঞ্চাশ টাকা খাবেন, আর এই পঞ্চাশ টাকা এই মাহফিলের উদ্দেশ্যে দিলাম, ঠিক আছে? হুজুরে পঞ্চাশ টাকা দিবেন আর আপনারা পঞ্চাশ টাকা নেবেন। হ্যাঁ
সকালে কালে সকালে ছেড়ে দিতাম, তাহলে এরা সব
ঠিক আছে ভাইজান, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা সকল এই ভাই দুটির জন্য দোয়া করবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসেন মাহফিল আসেন।